আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো বর্তমান সময়ে তুমুল জনপ্রিয় একটি বাইক নিয়ে, সুজুকি gixxer FI ABS। এই বাইকটির ফার্স্ট ইমপ্রেশন রিভিউ আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো চলেন শুরু করা যাক। সো প্রথমে কথা বলবো বাইকের ইঞ্জিন নিয়ে। বাইকের ইঞ্জিনটি খুবই পাওয়ারফুল। এই বাইকটিতে 155 সিসি ইঞ্জিন ইউজ করা হয়েছে এবং এখানে 1000 মিলি ইঞ্জিন অয়েল ইউজ করা যায় এটাতে, বাট প্রিভিয়াস যে ভার্সনটা ছিল সেটাতে 850 মিলি ইউজ করা যেত। এই ইঞ্জিনটি হচ্ছে 4 stroke 1 cylinder engine, air cooled. এই ইঞ্জিনের পারফরমেন্স খুবই ভালো। এই ইঞ্জিনটির স্মুথনেস এবং সাউন্ড খুবই আপগ্রেড করা হয়েছে প্রিভিয়াস ভার্সন থেকে। এটা হচ্ছে 2023-এর মডেল। এরপর কথা বলবো এই বাইকটির লুকস নিয়ে। এই বাইকটির লুকস অত্যন্ত চমৎকার ডিজাইন করা হয়েছে। এটা ইয়াং জেনারেশন যারা আছে তাদের চাহিদার কথা বিবেচনা করে এই বাইকটিতে অ্যারোডাইনামিক শেপ ইউজ করা হয়েছে, যেটা বাইকটিকে অত্যন্ত সেক্সি এবং হট লুক দিচ্ছে। এই বাইকটি তিনটা ভ্যারিয়েন্টে পাওয়া যায় বাংলাদেশের বাজারে। একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং ব্লু কালার এবং অরেঞ্জ এবং সিলভার কালার। সো এই বাইকটি হচ্ছে অরেঞ্জ এবং সিলভার কালার। এটা এফআই ভ্যারিয়েন্টের বাইক। এই বাইকটি আরও কিছু ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। একটা হলো কার্বোরেটর ভার্সন এবং এফআই ডিস্ক ভার্সন, আবার এফআই ডিস্ক ভার্সন, অনেকগুলো ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। বাট এই বাইকটি হচ্ছে এফআই ভার্সন যেটা। তারপর কথা বলবো এই বাইকটির টায়ার নিয়ে। এই বাইকটির সামনে ইউজ করা হয়েছে 100/80 সেকশনের একটা হোয়াইট টায়ার এবং পিছনে ইউজ করা হয়েছে 140/17 হোয়াইট টায়ার। দুইটা টায়ার টিউবলেস টায়ার এবং এই দুইটা টায়ার হোয়াইট হওয়ার কারণে যখন আপনি ব্রেকিং করবেন তখন খুব ভালো কনফিডেন্স পাবেন এবং রাস্তার সাথে খুব ভালো গ্রিপ করে এই এমআরএফ এর টায়ারগুলা। কথা হলো বাইকটির হেডলাইট নিয়ে। বাইকটির হেডলাইটটি খুবই সেক্সি একটা ডিজাইন এবং অ্যাগ্রেসিভ ডিজাইন যেটাকে বলে। এই হেডলাইটটি এই বাইকের কম্পিটিটর যারা আছে 2,80,000 টাকা বাজেটের মধ্যে, অন্যান্য বাইকের শুধু N160 বাদে বাকি বাইকগুলো থেকে ভালো আলো দেয়। রাতের বেলা আপনাদের যখন হাইওয়েতে রাইড করবেন বা সিটিতে রাইড করবেন, আপনাদের ফগ লাইটের কোনো প্রয়োজন হবে না। এটা খুবই ভালো আলো দেয় এই হেডলাইটটি। এবং এই বাইকের সামনে ইউজ করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন, যেটার ফিডব্যাক খুবই ভালো, এবং পিছনে ইউজ করা হয়েছে মনোশক সাসপেনশন। এই বাইকটিতে স্প্লিট সিট ইউজ করা হয়েছে। স্প্লিট সিট ইউজ করার কারণে এটা ফ্যামিলি বাইক হিসেবে ব্যবহার করা যায় না, যদিও যায় বাট খুব পেইন হয়। I mean pillion যারা বসে, স্পেশালি লেডি যারা বসে বা ওরা যখন বসে তখন এখানে দেখেন এটা সামনের দিকে একটু হেলানো, সো এই জন্য এটা লেডি পিলিয়নদের জন্য এটা কমফোর্টেবল না। এবং সামনের সিটটিও দেখেন একটু এখান দিয়ে কার্ভ করা, এই কারণে আপনি যখন লং জার্নি করবেন তখন হচ্ছে এখানে আপনি একটু পেইন হবে, আপনার ব্যাক পেইন হবে একটু। আর হ্যান্ডেল বারটা আপস্টেড হ্যান্ডেল বার, হ্যান্ডেল বার কমফোর্টেবল, খুবই ভালো। আমি এই বাইকটি এ পর্যন্ত চালাইছি 1493 কিলোমিটার। এই এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব। আমি যখন, এখন তো ব্রেকিং পিরিয়ড চলতেছে, যখন ব্রেকিং পিরিয়ডটা শেষ করব তখন আমি ব্রেকিং পিরিয়ডের পারফরমেন্স এবং কী কী খুঁটিনাটি বিষয় সে বিষয়গুলো আমি আলোচনা করব। এবার কথা বলবো এই বাইকটির মিটার কনসোল নিয়ে। এই বাইকটির মিটার কনসোলে আপনি সব ধরনের ইনফরমেশন পাবেন, যেমন গিয়ার ইন্ডিকেটর আছে, তারপর ট্রিপ আছে, টাইম আছে, আরপিএম ইয়ে আছে, তারপর trip 1, trip A, trip B, সব কিছুই আছে। সো আমার কাছে মনে হচ্ছে যে এই বাইকটির মিটারটি হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল একটা মিটার, এবং এই বাইকের মিটারটি আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এই যে এখন হচ্ছে মিটারে আলোটি নেই, এটা দেখা যাচ্ছে না, বাট এখন আলোটি জ্বলবে। হ্যাঁ, এবং এটা হচ্ছে হেডলাইটটাও ইউজ করা হয়, এটা দিলে আপনার হেডলাইটটাও জ্বলে। এই বাইকটির সিটিং পজিশন যারা একটু লম্বা হাইটের তাদের জন্য খুবই কমফোর্টেবল, বা যারা একটু শর্ট রাইডার তাদের জন্য একটু আনকমফোর্টেবল। যেমন আমি 5 feet 9 inch, so আমার জন্য এটা খুবই কমফোর্টেবল। আমি যখন রাইড করি, আমি যখন এই যে পা রাখি তখন খুবই কমফোর্টেবল এটা। এবং হচ্ছে যে হ্যান্ডেল বার পজিশনটা খুবই আপরাইট আমার কাছে মনে হচ্ছে, এবং লুকিং গ্লাসটা খুবই ওয়াইড, আপনার পিছনের ভিউটা একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার আপনার দেখা যাচ্ছে পিছনের ভিউটা। এখন কথা হলো বাইকটির এক্সজস্ট নিয়ে। বাইকটির এক্সজস্টে ডুয়াল পার্ট ইউজ করা হয়েছে, এই জন্য এক্সজস্টের সাউন্ডটা খুবই স্মুথ এবং খুবই সফট শোনায় অন্যান্য বাইকের তুলনায়। এক্সজস্টের উপরে আমি একটা কাভার লাগিয়েছি, এবং এই বাইকের সামনের ডিস্কটি খুবই ওয়াইড এবং বড় ডিস্ক, এবং এবিএস হিসেবে বাইট্রেটের ক্যালিপার ইউজ করা হয়েছে, যেটার খুবই পারফরমেন্স খুবই ভালো, কারণ জাপানের বাইকগুলো স্পেশালি ইয়ামাহা এবং সুজুকি তারা বাইট্রেটের ক্যালিপার ইউজ করে এবিএস হিসেবে। এই এবিএসটির পারফরমেন্স খুবই ভালো, এবং এই বাইকটির পিছনেও ডিস্ক ইউজ করা হয়েছে। সো আপনি যখন আপনি বাইকটি রাইড করবেন হাইওয়েতে বা যে কোনো রাস্তায়, তখন আপনি এবিএস এবং ডিস্কের কম্বিনেশনে আপনি খুব ভালো পারফরমেন্স পাবেন ব্রেকিংয়ে, এবং কনফিডেন্স পাবেন যে কোনো সিচুয়েশনে। সো এই তো গেল আমার ফার্স্ট ইমপ্রেশন ভিডিও। আমি যখন আরও চালাবো, আরও কিলোমিটার চালাবো, তখন আমার আরও অনেক অভিজ্ঞতা হবে। সো আশা করি আপনাদের সাথে সব অভিজ্ঞতা আমি শেয়ার করব ধীরে ধীরে। সো আজকের জন্য এখানেই সমাপ্তি।